নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা A B T এর হায়ার সেকেন্ডারি টেস্ট পেপার দু হাজার চব্বিশ পঁচিশ থেকে যে geography-র সেটগুলো সলভ করছিলাম, আজকে তার এসি একশো বিয়াল্লিশ ওয়ান ফর্টি টু নাম্বার পেজের যে সেটটি আছে, geography সেটটি আছে, সেখান থেকে আমরা যাবতীয় এমসিকিউ এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো সলভ করব। যেভাবে করছিলাম, আমরা প্রথমে এমসিকিউ দিয়েছি, তারপর টাইপ করে লিখে এসিকিউ টাইপেরগুলোও সলভ করে দিয়ে দিয়েছি, আপনারা শেষের দিকে পেয়ে যাবেন। বলে রাখি, অন্যান্য যে সেটগুলো আছে সেগুলো কিন্তু আমরা অলরেডি তৈরি করেছি, সেগুলোর লিঙ্ক আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখানে লিঙ্কটি ক্লিক করলে আপনারা ডাইরেক্ট সেই ভিডিওটি দেখতে পারবেন। পিডিএফ আমরা কিছুদিনের মধ্যে দিয়ে দেবো, আর এক হাজার ভিউ হয়ে গেলে আমরা সঙ্গে সঙ্গে পিডিএফ লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, অথবা আমাদের ফেসবুক যে Educational Zone চ্যানেলটি আছে সেখানেও আপনারা পেয়ে যাবেন ভিডিও এবং পিডিএফ সেখানেও পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে বারংবার অনুরোধ করি, এবারও করছি, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন একের এক নাম্বার এমসিকিউ দিয়ে শুরু করি। ভৌমজলের প্রধান উৎস কি? বৃষ্টিপাত, ডি নাম্বার উত্তর। দুই নাম্বার, চুনাপাথরের গুহার ছাদে ঝুলন্ত চুনের স্তম্ভকে কি বলে? স্ট্যালাকটাইট, এ নাম্বার উত্তর। নিচ থেকে যে উপরের দিকে চুনের স্তম্ভ উঠতে থাকে, মাটির থেকে নিচের দিক থেকে উপরে, সেটা হচ্ছে স্ট্যালাকমাইট। মনে রাখবেন, স্ট্যালাকটাইট এবং স্ট্যালাকমাইট আমি যেভাবে মনে রাখি, মাটির থেকে যেটা উঠছে উপরের দিকে সেটা হচ্ছে স্ট্যালাকমাইট, মাটি মাইট, আর বাকি থাকলো কি স্ট্যালাকটাইট, ছাদের থেকে যেটা ঝুলছে সেটা হলো স্ট্যালাকটাইট। ঠিক একই রকমভাবে চুনাপাথরের ছাদ থেকে যে স্তম্ভটা বেঁকে বেঁকে নামছে নিচের দিকে সেটা হলো হেলিকটাইট, আর মাটির নিচ থেকে যেটা উপরে বেঁকে বেঁকে উঠবে স্তম্ভটা সেটা হচ্ছে হেলিকমাইট। এইভাবেই মনে রাখবেন। তাহলে একদম মাটির থেকে যেটা উঠছে সেটা হলো মাইট, বেঁকে উঠলে হেলিকমাইট, আর এমনি সোজাভাবে উঠলে স্ট্যালাকমাইট, আর উপর থেকে নামলে স্ট্যালাকটাইট, আর হেলে নামলে হেলিকটাইট। এইভাবে মনে রাখবেন। তিন নাম্বার, হিমবাহ অধিষ্ঠিত অঞ্চলে যে উপকূল দেখা যায় তাকে বলা হচ্ছে ফিয়র্ড উপকূল, বি নাম্বার উত্তর।
চার নাম্বার, গতিশীল ভারসাম্য তত্ত্বের জনককে? সি নাম্বার উত্তর হ্যাক। পাঁচ নাম্বার, নদীর বদ্বীপ ও পল্লল ব্যজনী গড়ে ওঠে যে জল নির্গমন প্রণালীতে, তা হচ্ছে বেনুনিরূপী জল নির্গম প্রণালী। সি নাম্বার উত্তর। ছয় নাম্বার, মৃত্তিকা জৈব স্তরটি হলো, এখানে উত্তরটি ভুল দেওয়া আছে, আপনারা ঠিক করে নেবেন। এখানে যে অপশনগুলো আছে এ বি সি ডি, মৃত্তিকার জৈব স্তরটি হচ্ছে এ হবে। যদি ও থাকতো তাহলে ও দিতেন, কিন্তু যেহেতু এখানে ও নেই সেহেতু মৃত্তিকার জৈব স্তরটি হবে এই অপশনগুলোর জন্য এ। এ স্তরে কিন্তু এ স্তরটিকে কিন্তু জৈব স্তর বলা হতে পারে এই অপশনগুলো অনুযায়ী। এখানে কিন্তু ডি দেওয়া আছে, উত্তরটি এ ডি কিন্তু হবে না, এটা ভুল আছে। মৃত্তিকার জৈব স্তরটি হচ্ছে এ স্তর। ও থাকলে অবশ্যই ও দেবেন, ও এবং এ যদি থাকে তাহলে অবশ্যই ও দেবেন, কিন্তু যেহেতু এখানে ও নেই সেহেতু এ দেবেন। তাহলে উত্তর হয়ে যাচ্ছে এ অপশনটি, একটু ঠিক করে নেবেন, এখানে দাগ দেওয়াটা একটু ভুল আছে। সাত নাম্বার, একটি অনাঞ্চলিক মৃত্তিকা হলো কি? এ নাম্বার, পল্লল মৃত্তিকা। পল্লল মৃত্তিকা। আর আগে একটি বলে রাখি, এই অ্যান্সারটি আপনাদের যে মৃত্তিকার প্রোফাইলটি আছে, মৃত্তিকার প্রোফাইলটি ভালো করে নজর রাখুন, মনে করুন চোখ বন্ধ করে। মৃত্তিকার প্রোফাইলে কিন্তু প্রথমে ও আসছে, তারপরে এ বি এইভাবে কিন্তু আসছে। ডি হলো সবার নিচের স্তর, তাহলে জৈব স্তর সবার নিচের স্তর হবে না, সবার উপরের স্তরটি জৈব স্তর হবে, এইভাবে মনে রাখবেন। সাত নাম্বার কি, একটি অনাঞ্চলিক মৃত্তিকা হলো এ নাম্বার পল্লল মৃত্তিকা, উত্তর হচ্ছে এ নাম্বার। আট নাম্বার, হ্যারিকেন সৃষ্টি হয় যে সাগরে তা হলো ক্যারিবিয়ান সাগর, ডি নাম্বার। ক্যারিবিয়ান সাগরে কিন্তু হ্যারিকেন সৃষ্টি হয়, ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড় প্রত্যেকটি সাগরেই তৈরি হয়, কিন্তু ক্যারিবিয়ান সাগরে যে ঘূর্ণিঝড়টি তৈরি হয় সেটির নাম হচ্ছে হ্যারিকেন। নয় নাম্বার, ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপের এককটি কি হচ্ছে? ওজোন গ্যাসের যে ঘনত্ব পরিমাপ করা হয় সেটি হচ্ছে ডবসন এককের মাধ্যমে, উত্তর হচ্ছে এ নাম্বার। ডেসিবল মাপা হয় আপনার শব্দের গতিবেগ, তারপরে নট দূরত্ব, জাহাজের যে ডিস্টেন্স বা গতি, ডিস্টেন্স না গতি, কত গতিতে যাচ্ছে। তা ডবসন এককের মাধ্যমে ওজোন স্তরের ঘনত্ব বা ওজোন গ্যাসের ঘনত্ব পরিমাপ করা হয়। দশ নাম্বার, লিথোফাইট উদ্ভিদটি কি? বন্য গোপাল গোলাপ হচ্ছে, বন্য গোপাল মাফ করবেন, বন্য গোলাপ হচ্ছে লিথোফাইট উদ্ভিদ, এ নাম্বার।
এগারো নম্বর, জীববৈচিত্র্যের উষ্মা কেন্দ্র শব্দটি প্রথম ব্যবহার করেন কে? উত্তর হচ্ছে C number Myers, C number উত্তর। বারো নম্বর, খরাতে স্বাভাবিকের চেয়ে বৃষ্টিপাত কম হয়। যদি খরাতে স্বাভাবিকের চেয়ে বৃষ্টিপাত কম হয় তাহলে সেটাকে সেটা কত পার্সেন্ট হবে? Seventy five percent, D number উত্তর। তেরো নম্বর, তৃতীয় স্তরের কর্মীরা যে নামে পরিচিত তা হচ্ছে গোলাপি কলার বা কালার কর্মী। চোদ্দ নম্বর, অপারেশন ফ্লাড যে বিপ্লবের সাথে যুক্ত সেটি হচ্ছে শ্বেত বিপ্লব, বি নাম্বার উত্তর। পনেরো নম্বর, ভারতের প্রথম কাগজ কল কেন্দ্রটি কোনটি? শ্রীরামপুর, B number. ষোলো নম্বর, বিশ্বে পোশাক উৎপাদন ও রপ্তানিতে প্রথম দেশ কোনটি? জাপান, ডি নাম্বার উত্তর। সতেরো নম্বর, বিশ্বের দীর্ঘতম রেলপথটির নাম কি? ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, এ নাম্বার উত্তর। স্পেলিং দেখবেন একটু কিন্তু আলাদা করে দিয়েছে, হ্যাঁ, ট্রান্স সাইবেরিয়ান রেলপথ, একটু ভালো করে দেখে কিন্তু উত্তরগুলো করতে হবে, নাহলে কিন্তু একটু এদিক ওদিক হলে উত্তর কিন্তু ভুল হওয়ার চান্স থাকে। আঠারো নম্বর, বিশ্বের বৃহত্তম আখ উৎপাদন দেশ কোনটি? C number Brazil. উনিশ নম্বর, ভারতের উর্বর সমতল ভূমিতে যে বসতি অধিক দেখা যায় সেটি হচ্ছে গোষ্ঠীবদ্ধ বসতি, বি নাম্বার। কুড়ি নাম্বার, অতীতে স্বাক্ষর বহনকারী মৃত নগরীকে কি বলা হচ্ছে? মৃত নগরীকে কি বলা হচ্ছে? নেক্রোপলিস, এ নাম্বার উত্তর। একুশ নাম্বার, ছত্তিশগড়ের প্রধান শিল্পটি কি? লৌহ ইস্পাত শিল্প, সি নাম্বার উত্তর। এখানে এমসিকিউ আমরা সবগুলো দিয়ে দিলাম। এবার এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো আমরা দিচ্ছি, যেভাবে আমরা সলভ করছিলাম সেইভাবেই আমরা সলভ করছি। দুই নাম্বার শর্ট প্রশ্নগুলো, এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করছি। দুইয়ের এক নাম্বার, অ্যাকুইফার বলতে কি বোঝো? অ্যাকুইফার বলতে জল ধারণকারী শিলাস্তরকে বোঝায়। কোনো প্রবেশ্য শিলাস্তরের নিচে যদি অপ্রবেশ্য শিলাস্তর থাকে তাহলে ওই প্রবেশ্য শিলাস্তরের মধ্য দিয়ে জল ঢুকে অপ্রবেশ্য শিলাস্তরে পৌঁছলে জলের নিম্নগতি বন্ধ হয়ে যায়, মানে নিচের দিকে আর জল নামতে পারে না অপ্রবেশ্য শিলার জন্য। তাহলে কি হবে, সেই প্রবেশ্য শিলার মধ্যে জলটি আবদ্ধ হয়ে থাকবে, তখন ওই প্রবেশ্য শিলাস্তর জল ধরে রাখতে সক্ষম হয় ও তাকে অ্যাকুইফার বলে। অথবা পোলজে কি?
কাস্ট অঞ্চলে কার্বলিক অ্যাসিড মিশ্রিত ভৌমজলের দ্রবণ প্রক্রিয়ায় ক্ষয়কার্যের ফলে যে দীর্ঘায়ত সমতল তলদেশে বিশিষ্ট ও চতুর্দিক খাড়া ঢালযুক্ত উপবৃত্তাকার আবদ্ধ গর্ত সৃষ্টি হয় তাকে পোলজে বলে। দুই নাম্বার, অ্যাটল কাকে বলে? সমুদ্রের অগভীর অংশে মোটামুটি বলয়ের আকারে যে সমস্ত খাড়া ঢাল বিশিষ্ট প্রবাল প্রাচীর গঠিত হয় তাদের অ্যাটল বলে। দুইয়ের অথবা পুরোদেশীয় তটভূমির সংজ্ঞা দাও। সম্মুখ তটভূমির নিম্নসীমা থেকে মহীসোপানের শেষ প্রান্ত পর্যন্ত বিস্তৃত অঞ্চলকে পুরোদেশীয় তটভূমি বলে। তিন নাম্বার, নদী মঞ্চ বলতে কি বোঝো? নদীর পুনর্যৌবন ঘটলে নদীর নিম্নক্ষয় বেড়ে যায়, ফলে পূর্বেকার উপত্যকার মধ্যে নদী নতুন করে গভীর উপত্যকা সৃষ্টি করে। পুনর্যৌবন লাভ হলে কি হবে? নদীর নিম্নক্ষয় বেড়ে যাবে, তাহলে কি হবে? আবার নদী নিচের দিকে নামতে থাকবে, নিম্নক্ষয় করে নিচের দিকে নেমে যাবে। এর ফলে পুরনো উপত্যকায় নতুন নদী উপত্যকার দুপাশে একটা উপরে মঞ্চ বা সোপানের আকার স্থাপন অবস্থান করে, একে নদী মঞ্চ বলে। চার নাম্বার, পূর্ববর্তী নদী কাকে বলে? কোনো নদী যদি নিম্নক্ষয়ের সাহায্যে সেই অঞ্চলের ভূত্থানের সাথে সামঞ্জস্য রেখে তার পূর্বেকার প্রবাহ বজায় রাখে তাহলে তাকে পূর্ববর্তী নলা নদী বলা হবে। উদাহরণ সিন্ধু, গঙ্গা প্রভৃতি। পাঁচ নাম্বার, রেগোলিথ কি? আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণ ভূত্বকের উপরে সঞ্চিত হয়ে যে পাতলা একটা আস্তরণ গঠন করে তাকে রেগোলিথ বলে। এই রেগোলিথের সাথেই পরবর্তীকালে জৈব পদার্থ মিশ্রিত হয়ে মৃত্তিকা সৃষ্টি হয়। পাঁচের অথবা এলুভিয়েশন কাকে বলে? যে প্রক্রিয়ায় মাটির উপরের স্তর থেকে খনিজ পদার্থ বৃষ্টির জলে দ্রবীভূত হয়ে বা জলে ভাসমান অবস্থায় মাটির নিচের স্তরে স্থানান্তরিত হয় তাকে এলুভিয়েশন বলা হয়। ঘূর্ণবাতের চক্ষু, ছয় নম্বর, ঘূর্ণবাতের একেবারে কেন্দ্রস্থলে শান্ত, বায়ুপ্রবাহহীন, মেঘমুক্ত নির্মল আকাশ, বৃষ্টিহীন সর্বনিম্ন বায়ুচাপ এবং সর্বোচ্চ উচ্চতা উষ্ণতা এবং আর্দ্রতাযুক্ত বৃত্তাকার অঞ্চলকে ঘূর্ণবাতের চক্ষু বলে। অথবা ওজোন গহ্বর বলতে কি বোঝো? মানুষের কিছু ক্রিয়াকলাপের ফলে, মানুষের কিছু ক্রিয়াকলাপ বলতে দূষণের ফলে প্রাকৃতিকভাবে ওজোন তৈরির হার অপেক্ষায় বিয়োজনের হার অত্যাধিক বেড়ে যায়। বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ারের অন্তর্গত ওজোন স্তরটিকে প্রায় সর্বত্র একইভাবে কম বেশি পাতলা হয়ে যাচ্ছে। ওজোন স্তরের এই পাতলা হওয়ার ঘটনাকে ওজোন স্তরের ক্ষয় বা ওজোন ছিদ্র বা ওজোন গহ্বর বলা হয়ে থাকে বা ওজোন হোলও বলা হয়ে থাকে।
সাত নাম্বার, লবণাম্ব উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য লেখো। এক নাম্বার, উষ্ণতা ও বৃষ্টিপাতের সাথে তারতম্যের সঙ্গে অভিযোজন ঘটিয়ে অতিরিক্ত লবণাক্ত মাটিতে এরা বাঁচতে পারে। দুই, এই উদ্ভিদ কাষ্ঠল ও বিরুৎ দুই শ্রেণীর হতে পারে। তিন নাম্বার, এদের মূলগুলো শাখা প্রশাখায় বিন্যস্ত থাকে এবং মাটিতে দাঁড়িয়ে থাকার জন্য কতগুলো ঠেস মূল রূপে কাজ করে। আট নাম্বার, রেড ডাটা বুক কি? পৃথিবীর বিলুপ্ত বা বিপদগ্রস্ত উদ্ভিদ ও প্রাণীর তথ্য সম্বলিত পুস্তককে রেড ডাটা বুক বলা হয়। নয় নাম্বার, মেঘ ভাঙ্গা বৃষ্টি বলতে কি বোঝো? মেঘ ভাঙ্গা বৃষ্টি বলতে খুব অল্প সময়ের মধ্যে ছোট্ট একটি অঞ্চলে প্রবল বৃষ্টিপাতকে বোঝায়। আবহবিদদের মতে যখন এক ঘন্টায় একশো মিলিমিটারের বেশি বৃষ্টিপাত হয় তখন তাকে মেঘ ভাঙ্গা বৃষ্টি বলা হয়। ট্রাক ফার্মিং। ট্রাক ফার্মিং কি? শহর বা নগরের মানুষের দৈনন্দিন চাহিদাকে কেন্দ্র করে শহর বা নগরের কাছাকাছি অঞ্চলে অত্যন্ত নিবিড় পদ্ধতিতে শাকসবজি, ফুল, ফলের চাষ করে ট্রাকের মাধ্যমে প্রতিদিন বাজারে পাঠানো হয় সেই শাকসবজি ফলমূলগুলোকে, একেই হচ্ছে ট্রাক ফার্মিং বলা হয়। দশের অথবা দীর্ঘ আঁশযুক্ত তুলো রপ্তানিতে কোন দেশ বিশ্বে প্রথম স্থান অধিকার করে? মিশর। এগারো নম্বর, অনুসারী শিল্প বলতে কি বোঝো? বৃহদায়তন মূল শিল্পের প্রয়োজনে মূল শিল্প অঞ্চলের পাশে গড়ে ওঠা অসংখ্য ছোট ছোট শিল্পকে অনুসারী শিল্প বলে। যেমন মোটর গাড়ি নির্মাণ শিল্পের পাশে গড়ে ওঠা ব্যাটারি শিল্প, কাঁচ, রাবার, প্লাস্টিক প্রভৃতি শিল্প। কারণ এগুলো সবই তো মোটর গাড়ির সঙ্গে সম্পর্কযুক্ত, এগুলো তো লাগেই। এগারোর অথবা সেল এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নতুন দিল্লিতে, নিউ দিল্লিতে। বারো নম্বর, বিশ্বের সর্বশ্রেষ্ঠ বাণিজ্যিক সংস্থাটির নাম কি? W T O, World Trade Organization. তেরো নম্বর, অতি জনবিরলতা বলতে কি বোঝো? অতি কোনো দেশে প্রাকৃতিক সম্পদের তুলনায় জনসংখ্যা কম হলে তাকে জনবিরলতা বলে, অর্থাৎ কাম্য জনসংখ্যা অপেক্ষা কম জনসংখ্যাকে বলা হচ্ছে জনস্বল্পতা বা জনবিরলতা। জনস্বল্পতা বা জনবিরলতা, অতি জনবিরলতা একই। চোদ্দ নম্বর, ভারতের একমাত্র টিন উৎপাদন উৎপাদক রাজ্য কোনটি? ছত্তিশগড়। ছত্তিশগড়ে ভারতে একমাত্র টিন উৎপাদন হয়। সর্বশেষ প্রশ্ন চোদ্দোর অথবা উন্নয়নের দুটো শর্ত লেখো। উন্নয়ন কিসের কিসের উপর নির্ভর করে? দক্ষ জনশক্তির উপর, দেশের জনসংখ্যার আকারের উপর, বৈশ্বিক পরিস্থিতি, রাজনৈতিক স্থিতি স্থিতিশীলতা, দক্ষ প্রশাসন, শিক্ষা, দক্ষতা, স্বাস্থ্য উন্নয়ন সব কিছুর সঙ্গে কিন্তু সম্পর্কযুক্ত। কোনো একটি দেশ, রাজ্য বা কোনো একটি জায়গার উন্নয়ন কতটা হবে কি হবে না। তাহলে এই হলো আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিও অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। এক হাজার ভিউ হয়ে গেলে আমরা পিডিএফ লিঙ্ক দিয়ে দেবো, ডেসক্রিপশন বক্সে আপনারা পিডিএফ লিঙ্ক পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।